ছেলের হাতে খুন হতে হলো জন্মদাতা মাকে। নিজের হাতে জন্মদাতা মাকে খুন করে আবার নিজেই পুলিশকে ফোন করে পুলিশের হাতে ধরা দিল ছেলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শিলিগুড়িতে। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শিলিগুড়ির এক নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, নিজের মাকে গলা কেটে খুন করে ছেলে, এরপর নিজেই পুলিশকে ফোন করে। বহু বছর ধরেই এক নম্বর ওয়ার্ডে থাকতেন মৃত কৌশল্যা মল্লিক ও তার ছেলে অজয় মল্লিক। অজয়ের একটি ব্যাংকের চুক্তিভিত্তিক অজয় একটি ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মী। পুলিশ সূত্রের খবর, মঙ্গলবার সন্ধ্যায় কাজ থেকে অজয় ফেরার পর মা ও ছেলের মধ্যে কোনো বিষয় নিয়ে বিবাদ শুরু হয়। এরপরই মাকে ধারালো কিছু দিয়ে গলা কেটে খুন করে অজয়। কিছুক্ষণ পর সে নিজেই প্রধাননগর থানায় ফোন করে খুনের ব্যাপারে জানায়। পুলিশ এসে অজয়কে গ্রেপ্তার করে। ঘর থেকে মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। প্রতিবেশীরা জানান, মহিলা দুই ছেলের সঙ্গে থাকতেন। মহিলা প্রায়শই মদ্যপ অবস্থায় থাকতেন। এদিন সন্ধ্যায় কোনো বিষয়ে বিবাদ হয়, কিন্তু খুনের ব্যাপারে কেউ জানতেন না। পুলিশ আসার পর জানাজানি হয়। শিলিগুড়িতে ছেলের হাতে মা খুন ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য শিলিগুড়ি শহরে। জানা গেছে, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের ঘটনা। ছেলে তার মাকে গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে ঘটনাস্থলেই মৃত্যু হয় মায়ের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। ছেলের নাম অজয় মল্লিক, বয়স বাইশ। মায়ের নাম কৌশল্যা মল্লিক, বয়স পঞ্চাশ। পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ছেলে অজয় মল্লিক নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। কী কারণে এই ঘটনা, তার তদন্ত শুরু করেছে প্রধাননগর থানার পুলিশ। ছেলের হাতে খুন হতে হলো জন্মদাতা মাকে। নিজের হাতে জন্মদাতা মাকে খুন করে আবার নিজেই পুলিশকে ফোন করে পুলিশের হাতে ধরা দিল ছেলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শিলিগুড়িতে। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শিলিগুড়ির এক নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, নিজের মাকে গলা কেটে খুন করে ছেলে, এরপর নিজেই পুলিশকে ফোন করে। বহু বছর ধরেই এক নম্বর ওয়ার্ডে থাকতেন মৃত কৌশল্যা মল্লিক ও তার ছেলে অজয় মল্লিক। অজয়ের একটি ব্যাংকের চুক্তিভিত্তিক অজয় একটি ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মী।
क्या कैसे पता चला आप लोगों को ये ऐसा हुआ आपका घर का बगल में?
हम लोग हल्ला सुना और लड़का तो बहुत अच्छा है, पढ़ाई लिखाई भी अच्छे किया है। उसके बारे में कोई रिकॉर्ड नहीं ना, नशा पानी कुछ नहीं करता है। लेकिन कैसे जो अपना माँ को मार दिया हम लोग को पता नहीं। हल्ला सुने तो हम लोग दौड़ के आए देखने, और ऐसे हम लोग को कुछ पता नहीं।
इससे पहले उसका मम्मी के साथ कोई लड़ाई झगड़ा कोई बात सुना था आप लोगों ने?
अब ये घरेलू मामला तो हम लोग को तो पता नहीं, हम लोग दूर में रहते हैं।
आपको कैसे पता चला कि आज इनका मौत हो गया?
ये भीड़ जमा था, हम लोग दौड़ के आए देखने तो पता चला।
पुलिस आया था, लड़का को लेके गया।
पुलिस आया था। हाँ, लड़का को लेके गया, लड़का खुद ही पुलिस को बुलाया था।
अभी आपके मोहल्ले में ऐसा हुआ है, कैसा लग रहा है आप लोगों को अभी?
अच्छा तो नहीं लग रहा है, कोई भी कोई अपना माँ को मार देना अच्छा बात तो नहीं लग रहा है, लेकिन क्या करें। वो लड़का भी तो ऐसा नहीं था, सबके सबके लिए ही अच्छा था वो लड़का। अब कैसे जो माँ को मार दिया ये मालूम नहीं।
मुझे आपका नाम?
मेरा नाम आशा झा।